তো শিক্ষার্থীরা দেখো যে আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম হচ্ছে আমাদের ক্রিস্টাল ফিল্ড স্প্লিটিং নিয়ে। সো আমরা জানি যে আমাদের অবস্থান্তর ধাতুর যে আয়নগুলো আছে, তো সেখানে কিন্তু আমাদের পাঁচটি ডি অরবিটাল থাকে, D X Y, D Y Z, D X Z, D X square minus Y square এবং ডি জেড স্কোয়ার। কিন্তু লিগ্যান্ড যখন কোনো একটা ধাতব আয়নকে অষ্টতলকীয় গঠন অনুযায়ী অথবা চতুস্তলকীয় গঠন অনুযায়ী হচ্ছে যে অ্যাপ্রোচ করে, তখন ধাতব আয়নের যে পাঁচটি ডি অরবিটাল রয়েছে এগুলো কিন্তু ভিন্ন শক্তি সম্পন্ন দুটি অংশে বিভক্ত হয়ে পড়ে। যেমন আমরা যদি অক্টাহেড্রাল স্প্লিটিং দেখি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের এই পাঁচটি ডি অরবিটালের মধ্যে D X square minus Y square এবং ডি জেড স্কোয়ার এই দুটি ডি অরবিটালের শক্তি বেড়ে যায় আমাদের রেফারেন্স লেভেল থেকে, যাকে আমরা বলছি হচ্ছে বেরি সেন্টার, এবং বাকি যে তিনটি ডি অরবিটাল রয়েছে D X Y, D Y Z এবং ডি এক্স জেড, এদের এনার্জি রেফারেন্স লেভেল থেকে কমে যায়। ওকে, সো এখন দেখো আমরা যদি আমাদের রেফারেন্স লেভেলের যে এনার্জিটা রয়েছে, রেফারেন্স লেভেলের যে এনার্জি এটাকে যদি আমরা জিরো বিবেচনা করি, তাহলে এই রেফারেন্স লেভেল থেকে বা বেরি সেন্টার থেকে এই D X square minus Y square এবং ডি জেড স্কোয়ার এই দুটো ডি অরবিটালের শক্তি হবে plus three by five delta O. Okay, so এক্ষেত্রে ডেল্টা ও হচ্ছে আমাদের octahedral crystal field splitting energy. Okay, আর এই উপরের দুটি ডি অরবিটাল সেটকে আমরা নাম দিয়েছি ইজি সেট, এবং আমাদের রেফারেন্স লেভেল থেকে আমাদের যে নিচের যে তিনটে ডি অরবিটাল রয়েছে D X Y, D Y Z, D X Z, যাদেরকে আমরা নাম দিচ্ছি হচ্ছে টি টু জি সেট। সো এদের এনার্জির মান হবে minus two by five delta O, অর্থাৎ রেফারেন্স লেভেলের উপরে গেলে হচ্ছে পজিটিভ এনার্জি এবং রেফারেন্স লেভেলের নিচে গেলে হচ্ছে আমাদের নেগেটিভ এনার্জি। ওকে, ঠিক একইভাবে যদি আমরা হচ্ছে যদি চতুস্তলকীয় গঠনের ক্ষেত্রে আমরা স্প্লিটিং দেখি, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে অষ্টতলকীয় গঠনের স্প্লিটিং এর উল্টা হবে, অর্থাৎ এবার D X square minus Y square এবং ডি জেড স্কোয়ার নিচে চলে আসবে, যেই দুইটা অরবিটাল সেটকে আমরা নাম দিচ্ছি হচ্ছে ই এবং D X Y, D Y Z এবং ডি এক্স জেড, এরা তিনজন হচ্ছে রেফারেন্স লেভেলের উপরে চলে যাবে, যাদেরকে আমরা নাম দিচ্ছি হচ্ছে টি টু। অর্থাৎ চতুস্তলকীয় গঠনের ক্ষেত্রে আমরা কিন্তু ই বা টি টুর পরে জি প্রতীকটি ব্যবহার করব না। ওকে, আচ্ছা, এবং আমরা এটাও জানি যে আমাদের চতুস্তলকীয় ক্ষেত্রে স্প্লিটিং এর মান অক্টাহেড্রাল স্প্লিটিং অপেক্ষা কিছুটা কম হয়ে থাকে, এবং চতুস্তলকীয় স্প্লিটিং এবং অক্টাহেড্রাল স্প্লিটিং এর মধ্যে আমাদের সম্পর্ক হচ্ছে ডেল্টা টি সমান হচ্ছে four by nine delta O C T বা ডেল্টা অক্টাহেড্রাল। ওকে, আচ্ছা, চলো এবার আমরা দেখি যে আমাদের ক্রিস্টাল ফিল্ড স্প্লিটিং কি কি বিষয়ের উপর নির্ভর করে। সো আমাদের ক্রিস্টাল ফিল্ড স্প্লিটিং মূলত চারটি বিষয়ের উপর নির্ভর করে। তার মধ্যে প্রথমটি হচ্ছে আইডেন্টিটি অফ the metal, অর্থাৎ যদি অবস্থান্তর ধাতু চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু এই ক্রিস্টাল ফিল্ড স্প্লিটিং এর পরিমাণও চেঞ্জ হয়ে যাবে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে এক্ষেত্রে ম্যাঙ্গানিজ টু এর স্প্লিটিং সবচেয়ে কম, তারপর হচ্ছে নিকেল টু, এখানে টু দিয়ে মূলত বোঝাচ্ছে ম্যাঙ্গানিজের বা নিকেলের জারণ অবস্থা, অর্থাৎ plus two plus two, okay. আর এরপরে হচ্ছে আমাদের কোবাল্ট টু পজিটিভ, এরপরে F E three positive, chromium three positive, তারপর হচ্ছে cobalt three positive, ruthenium three positive, molybdenum three positive, rhodium three positive, palladium two positive, iridium three positive এবং প্লাটিনাম ফোর পজিটিভ। ওকে, অর্থাৎ যদি অবস্থান্তর ধাতু চেঞ্জ হয়ে যায় তাহলে ক্রিস্টাল স্প্লিটিং এর পরিমাণও চেঞ্জ হয়ে যাবে। এরপর আমরা দেখব আমাদের অবস্থান্তর ধাতুর জারণ অবস্থা। অর্থাৎ যদি অবস্থান্তর ধাতুর জারণ অবস্থা চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু স্প্লিটিং এর পরিমাণ চেঞ্জ হয়ে যায়। যেমন আমরা যদি এই দুটি জটিল আয়ন দেখি যে chromium H two O six three positive এবং chromium H two O six two positive, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উভয় ক্ষেত্রেই আমাদের লিগ্যান্ড হচ্ছে ওয়াটার। ওকে, কিন্তু প্রথম জটিল আয়নে ক্রোমিয়ামের জারণ অবস্থা হচ্ছে প্লাস থ্রি এবং দ্বিতীয় জটিল আয়নে ক্রোমিয়াম জারণ অবস্থা হচ্ছে প্লাস টু। অর্থাৎ যদি জারণ অবস্থা বেশি হয় তাহলে স্প্লিটিং এর পরিমাণ বেশি হবে এবং জারণ অবস্থা যদি কম হয় তাহলে স্প্লিটিং এর পরিমাণ কম হবে। এবং এক্ষেত্রে দেখো আমাদের মানও দেওয়া আছে, যেমন থ্রি প্লাসের ক্ষেত্রে স্প্লিটিং হচ্ছে সতেরো হাজার চারশো এবং টু প্লাসের ক্ষেত্রে স্প্লিটিং হচ্ছে চোদ্দ হাজার একশো। ওকে, এরপরে আমাদের আসবে হচ্ছে লিগ্যান্ডের সংখ্যা, অর্থাৎ লিগ্যান্ডের সংখ্যা বাড়লে ক্রিস্টাল স্প্লিটিং বাড়বে, অর্থাৎ চারটি লিগ্যান্ডের ক্ষেত্রে স্প্লিটিং কম হবে এবং ছয়টি লিগ্যান্ডের ক্ষেত্রে স্প্লিটিং বেশি হবে। অর্থাৎ অষ্টতলীয় গঠনের ক্ষেত্রে ক্রিস্টাল স্প্লিটিং বেশি হবে, চতুস্তলীয় গঠনের ক্ষেত্রে ক্রিস্টাল স্প্লিটিং ছোট হবে। আচ্ছা, এরপর আমরা দেখব লিগ্যান্ডের শক্তিমত্তা। শক্তিশালী লিগ্যান্ডের ক্ষেত্রে ক্রিস্টাল ফিল্ড স্প্লিটিং বেশি হবে এবং দুর্বল লিগ্যান্ডের ক্ষেত্রে ক্রিস্টাল ফিল্ড স্প্লিটিং কম হবে। এবং লিগ্যান্ডের শক্তিমত্তার ক্ষেত্রে আমাদের হচ্ছে যে একটি স্পেকট্রোকেমিক্যাল সিরিজ রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি যে I minus, B R minus, C L minus, O H minus, তারপরে পানি, এই লিগ্যান্ডগুলোর স্ট্রেংথ বা শক্তিমত্তা তুলনামূলকভাবে কম হয়ে থাকে। কিন্তু আমাদের যে অ্যামোনিয়া, তারপর হচ্ছে সায়ানাইড, সিও বা কার্বনিল, এই লিগ্যান্ডগুলোর ক্ষেত্রে ক্রিস্টাল স্প্লিটিং তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে, কারণ এরা হচ্ছে শক্তিশালী লিগ্যান্ড। আচ্ছা, এবার আমরা শিখবো হচ্ছে Crystal Field Stabilization Energy. তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ঠিক মাঝখানে হচ্ছে যে পাঁচটি ডি অরবিটাল এবং এটা হচ্ছে আমাদের রেফারেন্স লাইন, এটা হচ্ছে আমাদের বেরি সেন্টার। তো বেরি সেন্টারে আমাদের এনার্জি আমরা হচ্ছে জিরো ধরবো।
এবং অক্টাহেড্রাল স্প্লিটিং এর ক্ষেত্রে হচ্ছে নিচে গ্যাপ কারা কারা থাকে D X Y, D Y Z এবং ডি এক্স জেড, এবং উপরে কারা কারা থাকে ডি জেড স্কয়ার এবং D X square minus Y square. তো এই দুটো হচ্ছে আমাদের ইজি সেট এবং এই তিনটা হচ্ছে আমাদের T two G set. So আমাদের রেফারেন্স লাইন থেকে ইজি সেটের এনার্জি হচ্ছে সিক্স ডি কিউ। তো এক্ষেত্রে ডি কিউ দিয়ে মূলত তোমার বোঝানো হয় হচ্ছে ডিফারেন্সিয়াল কোয়ান্টা। সো এটা মূলত একটি কোয়ান্টাম মেকানিক্যাল টার্ম যেটা মূলত আসলে এই ক্রিস্টাল ফিল্ড স্প্লিটিং এর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আর বেরি সেন্টার থেকে আমাদের নিচের যে তিনটা ডি অরবিটাল এদের এনার্জি হচ্ছে মাইনাস ফোর ডি কিউ। তাহলে বেরি সেন্টার থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে সিক্স ডি কিউ এবং বেরি সেন্টার থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে মাইনাস ফোর ডি কিউ। তাহলে টোটাল যে এনার্জি গ্যাপ সেটা আমরা পেয়ে যাবো হচ্ছে সিক্স মাইনাস মাইনাস ফোর, অর্থাৎ এখানে আমরা পাবো প্লাস টেন ডি কিউ। অর্থাৎ আমাদের টোটাল এনার্জি গ্যাপটা হবে প্লাস টেন ডি কিউ, যেটা হচ্ছে এখানে তোমার দেখানো আছে। এবার আমরা দেখব যে আমাদের Crystal Field Stabilization Energy কিভাবে হচ্ছে হিসাব করা হয়। আমরা এক্ষেত্রে অক্টাহেড্রাল কনসিডার করবো। সো অক্টাহেড্রাল ক্ষেত্রে দেখো আমাদের নিচে হচ্ছে যে তিনটা অরবিটাল, উপরে হচ্ছে যে দুইটি অরবিটাল। ওকে, সো এক্ষেত্রে দেখো যে আমরা যদি ডি ফোর এই ইলেকট্রনিক কনফিগারেশনটা কনসিডার করি তাহলে আমরা দেখতে পারবো যে প্রথম তিনটা ডি অরবিটালের ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই, কারণ প্রতি ঘরে একটি একটি প্রবেশ করবে হুন্ডের নীতি অনুযায়ী। কিন্তু চতুর্থ ইলেকট্রনের ক্ষেত্রে আমাদের কিছু বিষয় কনসিডারেশনে আনতে হবে। আচ্ছা, তো চতুর্থ ইলেকট্রনের ক্ষেত্রে আমাদের এখানে দুইটি বিষয় আমরা কনসিডার করতে পারি। একটি হচ্ছে আমরা কি চতুর্থ ইলেকট্রনটাকে এই প্রথম ইলেকট্রনের সাথে জোড়বদ্ধ অবস্থায় রাখবো, নাকি চতুর্থ ইলেকট্রনটাকে আমরা উপরের কোনো ডি অরবিটালে পাঠিয়ে দিব। সো এক্ষেত্রে দেখো যদি আমরা একটি ইলেকট্রনের সাথে আরেকটি ইলেকট্রনকে জোড়া করতে যাই তাহলে আমাদেরকে কিছু শক্তি ব্যয় করতে হয়, এই শক্তিটাকে আমরা বলে থাকি পেয়ারিং এনার্জি। আবার কোনো একটা ইলেকট্রন যদি নিচের ডি অরবিটাল থেকে উপরের ডি অরবিটালে জাম্প করে, তো এই জাম্প করার জন্য হচ্ছে যে কিছু শক্তির প্রয়োজন হয়, যাকে আমরা বলতেছি ক্রিস্টাল ফিল্ড স্প্লিটিং এনার্জি। এখন যদি এরকমটা হয় যে আমাদের পেয়ারিং এনার্জির মান স্প্লিটিং এনার্জি থেকে বেশি হয়, অর্থাৎ জোড়বদ্ধ করার জন্য প্রয়োজনীয় শক্তির পরিমাণ যদি স্প্লিটিং এনার্জি থেকে বেশি হয়, তাহলে কিন্তু আমরা ইলেকট্রনগুলোকে আর জোড়বদ্ধ করতে পারবো না। আমরা ইলেকট্রনকে কি করব, আমরা নিচের ডি অরবিটাল থেকে উপরের ডি অরবিটালে পাঠিয়ে দিব। ওকে, সো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চারটি অযুগ্ম ইলেকট্রন সৃষ্টি হবে এবং এই ঘটনাটাকে আমরা বলতেছি হাই স্পিন, হাই স্পিন। এবং এক্ষেত্রে আমরা ডি ফোর এর ইলেকট্রনিক কনফিগারেশনটাকে কিভাবে লিখব, আমরা লিখব যে টি টু জি থ্রি অর্থাৎ টি টু জি অরবিটালে তিনটি ইলেকট্রন রয়েছে এবং ইজি অরবিটালে আমাদের একটি ইলেকট্রন রয়েছে। এবং এটা কখন সম্ভব হবে, যখন আমাদের লিগেন্ড হচ্ছে যে উইক হবে, কারণ দুর্বল লিগেন্ডের ক্ষেত্রে ক্রিস্টাল ফিল্ড স্প্লিটিং ছোট হবে, যার জন্য ইলেকট্রন সহজেই নিচের ডি অরবিটাল থেকে বা টি টু জি সেট থেকে সে সহজেই ইজি সেটের অরবিটালে গমন করতে পারবে। ওকে, সেক্ষেত্রে দেখো আমাদের ক্রিস্টাল ফিল্ড স্টেবিলাইজেশন এনার্জি কত আসবে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নিচে টোটাল তিনটে ইলেকট্রন রয়েছে, তাহলে থ্রি ইন্টু আমরা জানি যে আমাদের রেফারেন্স লাইন থেকে নিচের ডি অরবিটাল পর্যন্ত আমাদের এনার্জি হচ্ছে minus two by five delta O, okay, plus আমাদের ইজি সেটে কয়টি ইলেকট্রন রয়েছে একটি, তাহলে আমরা লিখবো one into plus three by five delta O। তাহলে এটাই হয়ে যাবে আমাদের crystal field stabilization energy. Okay, এবার আমরা যদি ডি ফোর এর আরেকটা কেস কনসিডার করি, let's say যদি এরকমটা হয় যে পেয়ারিং এনার্জি যদি স্প্লিটিং এনার্জি থেকে ছোট হয়, অর্থাৎ ইলেকট্রনকে জোড়বদ্ধ করার জন্য প্রয়োজনীয় শক্তির পরিমাণটা যদি স্প্লিটিং এনার্জি থেকে ছোট হয়, তাহলে কিন্তু ইলেকট্রন আর নিচের টি টু জি সেট থেকে ইজি সেটের অরবিটালে গমন করবে না, তখন ইলেকট্রন কিন্তু আরেকটা ইলেকট্রনের সাথে জোড়বদ্ধ অবস্থায় অবস্থান করবে। তাহলে আমরা বলতে পারি, দেখো এক্ষেত্রে আমাদের অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা মাত্র দুইটি, এদেরকে আমরা বলতে পারি লো স্পিন। এবং এক্ষেত্রে আমরা ডি ফোর কে কিভাবে লিখব, টি টু জি সেট এবং তার মাথায় দিব চারটা ইলেকট্রন, অর্থাৎ এবার চারটা ইলেকট্রন টি টু জি সেটের মধ্যে অবস্থান করছে এবং ইজি সেটে কোনো ইলেকট্রন নেই, এই জন্য আমরা ইজির উপরে লিখব জিরো। এবং এক্ষেত্রে আমাদের Crystal Field Stabilization Energy কত আসবে, ফোর ইন্টু এবং প্রতিটা ইলেকট্রনের এনার্জি কত, minus two by five delta O. So এইভাবে আমরা কিন্তু এই কনফিগারেশনের ক্ষেত্রে আমরা crystal field stabilization energy calculate করে ফেলতে পারবো। আচ্ছা, এবার আমরা দেখব আমাদের Jahn Teller Distortion, আমাদের একটা নতুন একটা কনসেপ্ট। তো Jahn Teller Distortion জিনিসটা কি দেখো, মনে করো তোমার কাছে হচ্ছে যে একটি ধাতব আয়ন আছে, যা আমাদের হচ্ছে কপার টু প্লাস, এবং এই কপার টু প্লাসের চারপাশে দেখো ছয়টি পানির অণু অবস্থান করছে। আমাদের নিচে একটি পানির অণু, উপরে একটি পানির অণু এবং ঠিক মাঝখানে একটা বর্গের চার কোণায় চারটা পানির অণু অবস্থান করছে। এখন স্বাভাবিকভাবেই এই সবগুলো বন্ধনের দৈর্ঘ্য কিন্তু একই হওয়া উচিত, কিন্তু দেখা যায় পরীক্ষা নিরীক্ষা করে যে এই উপরের আর নিচের বন্ধন দুটির দৈর্ঘ্য হচ্ছে two point two five angstrom এবং এই মাঝখানে যে চারটি বন্ধন রয়েছে এই চারটি বন্ধনের দৈর্ঘ্য হচ্ছে টু অ্যাংস্ট্রম। অর্থাৎ এই বন্ধন দৈর্ঘ্যগুলোর মানে আমরা একটা পার্থক্য লক্ষ্য করতে পারছি। তাহলে এই কোনো একটা জটিল আয়ন বা কোনো একটা অষ্টতলকীয় গঠনের ক্ষেত্রে এই উপরে বা নিচের বন্ধনগুলোর দৈর্ঘ্য মাঝখানের চারটি বন্ধনের বন্ধন দৈর্ঘ্য অপেক্ষা কম বা বেশি হয়ে যাওয়ার যে ঘটনা তাকে আমরা বলছি হচ্ছে Jahn Teller Distortion. এবং এক্ষেত্রে আমরা দুইটা কেস লক্ষ্য করতে পারি। একটি কেস হচ্ছে যে এই দুটি বন্ধনের দৈর্ঘ্য এই মাঝখানের চারটি বন্ধনের দৈর্ঘ্য অপেক্ষা বড় হবে, এরকম একটা কেস আমরা কনসিডার করতে পারি। আরেকটা কেস আমরা বলতে পারি যে এই উপরের এবং নিচের বন্ধনের দৈর্ঘ্য এই মাঝখানের চারটা বন্ধনের দৈর্ঘ্য অপেক্ষা ছোট হবে। সো এই দুইটা সিচুয়েশন আমরা এখানে কনসিডার করতে পারি এবং এই দুই ক্ষেত্রে কিন্তু আমাদের Jahn Teller ডিস্টরশনটা ঘটে থাকে। তো চলো আমরা একটু বোঝার চেষ্টা করি যে এই বন্ধন দৈর্ঘ্যগুলো কেন ছোট হচ্ছে বা কেন বড় হয়ে যাচ্ছে। এর জন্য আমরা দুইটা কেস কনসিডার করবো, একটি হচ্ছে আমাদের ডি ফোর হাই স্পিন এবং হচ্ছে ডি নাইন কনসিডার করবো। যেমন দেখো আমরা যদি D four high spin consider করি অষ্টতলীয় গঠনের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে যে নিচে তিনটা ডি অরবিটাল, এটা হচ্ছে আমাদের টি টু জি সেট, এবং উপরে হচ্ছে আমাদের দুইটা ডি অরবিটাল, সেটা হচ্ছে আমাদের ইজি সেট। সো আমরা এখানে দেখো যে টি টু জি সেটে আমরা একটি একটি তিনটে ইলেকট্রন নিব এবং ইজি সেটে আমরা একটা ইলেকট্রন নিব। সো আমরা এক্ষেত্রে টি টু জি কনসিডার করবো না, আমরা শুধুমাত্র হচ্ছে যে ইজি কনসিডার করবো। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ইজি সেটের মধ্যে যে আমাদের ডি জেড স্কোয়ার অরবিটালে একটি ইলেকট্রন রয়েছে এবং D X square minus Y square অরবিটালে কোনো ইলেকট্রন নেই। এখন লিগেন্ড যখন লিগেন্ড যখন কোনো ধাতব আয়নকে অ্যাপ্রোচ করবে, যেমন ধরো এক্ষেত্রে দুইটা লিগেন্ড হচ্ছে ধাতব আয়নকে অ্যাপ্রোচ করছে, এবং দেখো দুইটা লিগেন্ডই কিন্তু ধাতব আয়নকে জেড অক্ষ বরাবর অ্যাপ্রোচ করছে, জেড অক্ষ বরাবর অ্যাপ্রোচ করছে এই দুটি লিগেন্ড। অর্থাৎ যখন দুইটা লিগেন্ড ধাতব আয়নকে জেড অক্ষ বরাবর অ্যাপ্রোচ করবে, এবং দেখো এই যে ডি জেড স্কোয়ার যে অরবিটালটা রয়েছে এটিরও কিন্তু ইলেকট্রন ক্লাউড বা ইলেকট্রন মেঘ হচ্ছে জেড অক্ষ বরাবরই অবস্থান করছে। এই জন্য দেখা যাবে যে জেড অক্ষ বরাবর যে ইলেকট্রনগুলো রয়েছে তার সাথে লিগেন্ডের ইলেকট্রন লিগেন্ডের ইলেকট্রনের বিকর্ষণ তুলনামূলকভাবে বেশি হবে, অর্থাৎ ডি জেড স্কোয়ার অরবিটালের সাথে লিগেন্ডের ইলেকট্রনের বিকর্ষণ বেশি হবে, ফলে ফলে জেড অক্ষ বরাবর যে বন্ধনগুলো রয়েছে এই বন্ধনগুলোর ক্ষেত্রে আমরা লিগেন্ড দ্বারা অধিক বিকর্ষণের মুখোমুখি হব, ফলে এই দুটি বন্ধনের দৈর্ঘ্য বেড়ে যাবে বেড়ে যাবে ওকে, এবং মাঝখানের চারটা বন্ধনের দৈর্ঘ্য কিন্তু একই থাকবে, ওপরের এবং নিচের বন্ধন দুটির দৈর্ঘ্য একই থাকবে, বাট ওপরের এবং নিচের এই বন্ধন দুটির দৈর্ঘ্য মাঝখানের চারটি বন্ধনের দৈর্ঘ্য অপেক্ষা তুলনামূলকভাবে বেশি হবে। অর্থাৎ এই সিচুয়েশনে কিন্তু আমাদের Jahn Teller distortion কাজ করবে। এরপরে দেখো আমরা যদি ডিআর অরবিটাল কনসিডার করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আমাদের নিচের তিনটা ডি অরবিটালের দুইটি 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 ছয়টি ইলেকট্রন রয়েছে, আর উপরে হচ্ছে যে তিনটি, প্রথম ঘরে দুইটি এবং দ্বিতীয় ঘরে একটি। সেক্ষেত্রে ভাই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডি জেড স্কোয়ার অরবিটালে কিন্তু আমাদের একটি ইলেকট্রন রয়েছে। ওকে, এবং এক্ষেত্রেও যখন লিগেন্ডগুলো ধাতব আয়নকে অ্যাপ্রোচ করবে তখন সে কিন্তু জেড অক্ষ বরাবর অ্যাপ্রোচ করবে এবং ডি জেড স্কোয়ার অরবিটালের ইলেকট্রনের সাথে লিগেন্ডের ইলেকট্রনের বিকর্ষণ বেশি হবে, ফলে জেড অক্ষ বরাবর যে বন্ধনগুলো থাকবে তাদের বন্ধন দৈর্ঘ্য বেড়ে যাবে। এবং এভাবে মূলত Jahn Teller ডিস্টরশনের কারণে আমাদের এই জেড অক্ষ বরাবর বন্ধন দৈর্ঘ্যগুলো বৃদ্ধি পেয়ে থাকে। এবার আমরা একটা প্রশ্ন দেখব যে আমাদের copper N H three four two plus এই আয়নের আকৃতি সমতলীয় বর্গাকার কেন, বিশ্লেষণ করো। ওকে, তো চলো একটু বোঝার চেষ্টা করি এটা। সেক্ষেত্রে দেখো আমরা যদি একটা copper two plus ion consider করি, ধরো আমরা নিচে একটা অ্যামোনিয়া নিলাম, আমরা উপরে একটা অ্যামোনিয়া নিলাম, আমরা বামে একটা অ্যামোনিয়া নিলাম, আমরা ডানে এখানে একটা অ্যামোনিয়া নিলাম, এবং লিগেন্ড থেকে মেটাল আয়নের দিকে আমাদের অ্যারো চিহ্নগুলো হবে। ওকে, আচ্ছা, সো লক্ষ্য করো যে এক্ষেত্রে আমাদের দেখো এই যে দুটি বন্ধন, এই দুটি বন্ধন কিন্তু আমাদের জেড অক্ষ বরাবর রয়েছে। ওকে, এবং আমরা যদি কপার টু প্লাসের ইলেকট্রনিক কনফিগারেশন দেখে দেখি, দেখো যে আমাদের কপার টু প্লাস এর ইলেকট্রনিক কনফিগারেশন হচ্ছে আমাদের four S zero three D nine. তো আমরা জানি যে থ্রি ডি নাইনের ক্ষেত্রে কিন্তু বা ডি নাইনের ক্ষেত্রে কিন্তু Jahn Teller Distortion হয় এবং এই জেড অক্ষ বরাবর যে বন্ধনগুলি থাকে এই বন্ধনগুলির দৈর্ঘ্য কিন্তু মাঝখানের চারটার বন্ধন অপেক্ষা বেশি হয়ে থাকে। ওকে, এবং বন্ধন দৈর্ঘ্য যত বেশি হবে ওই বন্ধনটা তত দুর্বল হবে এবং ওই বন্ধনটা কিন্তু খুব সহজেই ভেঙে যাবে। ফলে যেটা দেখা যায় যে এই যে অ্যামোনিয়া দুইটি রয়েছে, এই অ্যামোনিয়া দুইটা এবং কপার টু প্লাসের মধ্যকার যে সন্নিবেশ সন্নিবেশ বন্ধনটা রয়েছে সেই বন্ধনটা কিন্তু খুব সহজেই ভেঙে যায়। ফলে এই দুটি অ্যামোনিয়াকে যদি আমরা এখান থেকে অপসারণ করে ফেলি তাহলে দেখো যে আমাদের ঠিক মাঝখানে কিন্তু বা একটা বর্গের চার কোণায় চারটা অ্যামোনিয়া অবস্থান করে এবং ঠিক মাঝখানে আমাদের কপার টু প্লাসটা অবস্থান করে। তো এই জন্য তোমার এই জটিল আয়নটার আকৃতি কিন্তু মূলত সমতলীয় বর্গাকার হয়ে থাকে। আকৃতিটা প্রাথমিকভাবে অষ্টতলকীয় ছিল, কিন্তু পরবর্তীতে Jahn Teller Distortion কারণে আকৃতিটা সমতলীয় বর্গাকার হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আজকে আলোচনা আমাদের এতটুকুই। আগামী ক্লাসে আমরা ইনশাআল্লাহ নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করবো।